ইলেকট্রিক স্কুটারের best colour quality, chassis quality এবং প্লাস্টিক কোয়ালিটি যদি হয় জেলিও কোম্পানির ইলেকট্রিক স্কুটার। জেলিও কোম্পানির দুর্দান্ত ইলেকট্রিক স্কুটারের বেস্ট মডেল জেলিওর এক্স ম্যান। হ্যাঁ, একদম এক্স ম্যান মডেল, দুর্দান্ত মডেল। 2025-এ যদি আপনারা এক্স ম্যান বা জেলিওর এক্স ম্যান 2, এই দুটো electric scooter best electric scooter হবে আপনার সাধ্যের মধ্যে। অর্থাৎ এই ইলেকট্রিক স্কুটারের দাম কিন্তু এখন অনেকটাই কমে গেছে। জেলিও এক্সম্যান বা এক্সম্যান 2 আপনারা পেয়ে যাবেন K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা। আমাদের শোরুম, আজই ভিজিট করুন আমাদের শোরুমে। নমস্কার বন্ধুরা, K.S. এন্টারপ্রাইজে আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের কথা বলবো জেলিওর এক্সম্যান ইলেকট্রিক স্কুটার সম্পর্কে। জেলিওর এক্সম্যানের পুরো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের শোরুম K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। আমাদের শোরুমে অসংখ্য ইলেকট্রিক স্কুটার স্টক রয়েছে। স্টক নিয়ে কোনো সমস্যা হবে না, একদম লো বাজেট থেকে আপনারা কিন্তু হাই বাজেটের ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। তাদের মধ্যে আজকের বেস্ট ইলেকট্রিক স্কুটার একটা নিয়ে ভিডিও আপনাদের দিচ্ছি, জেলিও কোম্পানির এক্সম্যান বা এক্সম্যান 2। দুটো ইলেকট্রিক স্কুটার কিন্তু যথেষ্ট মজবুতি, প্লাস্টিকের দিক থেকে, চ্যাসিস দিক থেকে, যথেষ্ট কালার কোয়ালিটি সমস্ত দিক থেকে কিন্তু দুর্দান্ত করেছে জেলিও এক্সম্যান বা এক্সম্যান 2। লুকিং গ্লাস দেখুন বন্ধুরা, যথেষ্ট দুর্দান্ত লুকিং গ্লাস, মজবুতি লুকিং গ্লাস রয়েছে। সঙ্গে একটা আপনারা কিন্তু ফ্রেম পেয়ে যাচ্ছেন সামনে থেকে। আপনারা সামনে থেকে এই ইলেকট্রিক স্কুটারের লুকটাকে এরকম দেখতে পাচ্ছেন, যথেষ্ট মজবুতি এবং কোয়ালিটি ফুল। এখানে আপনারা 2 ইয়ার্স ওয়ারেন্টি পেয়েছেন মোটর, কন্ট্রোলার এবং ফ্রেম। এই একমাত্র কোম্পানি যে জেলিও কোম্পানি যে ফ্রেমের ওয়ারেন্টি দিয়েছে 2 বছর, মোটর, কন্ট্রোলার, ফ্রেম 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা এই ইলেকট্রিক স্কুটারের সাথে। এই এক্সম্যানের কালার আপনারা 3-4 রকমের কালার পেয়ে যাবেন, রেড কালার, Sea green colour, black colour, আপনারা কিন্তু এই ধরনের কালারগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, স্টাইলটা অসাধারণ, সামনের হেডলাইটের ফোকাসও যথেষ্ট ভালো রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। এই ইলেকট্রিক স্কুটারের কোয়ালিটি, প্লাস্টিক কোয়ালিটি বন্ধুরা যথেষ্ট হার্ড রয়েছে। আপনারা এই ইলেকট্রিক স্কুটারে hydraulic dual telescope suspension shocker পেয়ে যাচ্ছেন, সামনের মাঠগাটের জেলিও লেখাটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু সামনে কিন্তু 12 ইঞ্চির টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, 12 ইঞ্চির টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, সঙ্গে ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, সেই সঙ্গে সঙ্গে টিউবলেস টায়ার, সিএটের টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন। কোনো কোম্পানির ইলেকট্রিক স্কুটারে সিএটের টায়ার থাকে না, একমাত্র ইও কোম্পানিতে এমআরএফের টায়ার থাকে, জেলিও কোম্পানিতে সিএটের টায়ার থাকে। আদার্স কোনো কোম্পানিতে কিন্তু সিয়েট বা এমআরএফের টিউবলেস টায়ার ব্যবহার করা হয় না, একমাত্র জেলিও এবং ইও ছাড়া। বন্ধুরা, যদি আপনারা কোয়ালিটি ভালো নিতে চান তাহলে কিন্তু একটু দাম বেশি হবে। আপনারা যদি কোয়ালিটির গাড়ি নিতে চান আমি সাজেস্ট করবো আপনাদের জেলিও এক্সম্যান বা জেলিও এক্সম্যান 2। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের বেস্ট কোয়ালিটি আপনারা চার সাইডে কিন্তু স্টিকারিং পেয়ে যাচ্ছেন, জেলিও লেখাটা স্টিকারিং পেয়ে যাচ্ছেন, সেই সাথে সাথে কিন্তু আপনারা এক্সম্যানের লেখাটাও পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, সামনের দিক থেকে কিন্তু যথেষ্ট লুকটাকে দেখতে সুন্দর, যেমনই রয়েছে ইন্ডিকেটার দু সাইড, তেমনই রয়েছে হেডলাইট, সমস্ত দিক থেকে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি বেস্ট। যারা স্টাইলিশ ইলেকট্রিক স্কুটার পছন্দ করছেন, মানে যারা স্টাইল চাইছেন 2025 সালে দাঁড়িয়ে, তাদের জন্য বেস্ট ইলেকট্রিক স্কুটার হবে বন্ধুরা। বন্ধুরা, দামটা একদম সাধ্যের মধ্যে, কী কী ফিচার্স, কেমন কি ব্যাটারি রয়েছে সেটাও তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারের পুরো বিবরণটা আপনাদের দিয়ে দিই, কতটা গুণগত মান ভালো। এই ইলেকট্রিক স্কুটারে আপনারা যে সমস্ত সুইচগুলো আছে একদম কিন্তু উন্নত মানের সুইচ রয়েছে। এখানে কিন্তু আপনারা মিটারের কালার কোয়ালিটি যথেষ্ট ভালো, একদম ডিজিটাল কালারফুল মিটার পেয়ে যাচ্ছেন এবং মিটারের স্টাইল অর্থাৎ মিটারের কালারিং স্টাইলটা কিন্তু একদম আলাদা ধরনের। এখানে এই ইলেকট্রিক স্কুটারের স্পিডও আপনাদের দেখিয়ে দেবো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরে স্পিড আপনারা কতটা পেয়ে যাবেন। 3 নম্বর স্পিডে, 3 নম্বর গিয়ারে আপনারা যে স্পিড পাবেন এই ইলেকট্রিক স্কুটারে, আপনারা চাইলে এখানে 60 ভোল্ট এবং 72 ভোল্টের উপরে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটি নিতে পারেন। আপনারা যদি এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা সামনের প্লেসটাকে দেখাই, যথেষ্ট বড় প্লেস রয়েছে, সেই সাথে সাথে আপনারা কিন্তু এখানে ডিগি প্লেস পেয়ে যাচ্ছেন যথেষ্ট বড়। আপনারা কিন্তু চার্জিং সিস্টেমটা সামনে পেয়েছেন। প্রতিটা ইলেকট্রিক স্কুটারের ডিগির নিচে চার্জিং সিস্টেম থাকে, এখানে কিন্তু একদম ভিন্ন ধরনের সামনেই কিন্তু চার্জিং পয়েন্ট পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে এই ইলেকট্রিক স্কুটারে আপনি কিন্তু তিনজন ভালোভাবে বসে যেতে পারবেন। অনেক ছোট ইলেকট্রিক স্কুটারে দুজনের বেশি হয় না, সেখানে কিন্তু আপনারা তিনজন বসেও আপনারা কিন্তু পিছনে একটা ঠেস পেয়ে যাচ্ছেন জেলিওর পক্ষ থেকে।
এই ঠেসটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে কোনো বাচ্চা বা কোনো বয়স্ক লোকের জন্য আপনারা এখানে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারটা ক্যারি করতে পারবেন। এই ইলেকট্রিক স্কুটারের সাইডের স্টিকারিংটাও দুর্দান্ত করেছে। এখানে আপনারা স্টিলের এক্সম্যান লেখাটা পেয়ে যাচ্ছেন, সঙ্গে ফোল্ডিং পাদানি পেয়ে যাচ্ছেন, একদম কোম্পানির তরফ থেকে আপনারা কিন্তু ফোল্ডিং পাদানি পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে এই ইলেকট্রিক স্কুটারের পিছনে দেখতে পাচ্ছেন জেলিওর প্লেট রয়েছে, একদম দুর্দান্ত প্লেট করা রয়েছে। সেই সাথে সাথে আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারের স্প্রিং লোডারের সকার থেকে শুরু করে আপনারা যে ব্যাটারির খোলটা একদম পুরো মজবুতি, অনেকটাই মজবুতি, ব্যাটারির খোল, চ্যাসিসের খোল অনেকটাই মজবুতি রয়েছে এবং সকার কিন্তু হাই সকার রয়েছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে সাথে এই ইলেকট্রিক স্কুটারে আপনার সামনে যেমন ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন, এই ইলেকট্রিক স্কুটারের সামনে ডিস্ক ব্রেক, পিছনে কিন্তু ড্রাম ব্রেকের ব্যবহার করা হয়েছে। সেই সাথে সাথে আপনারা কিন্তু সিয়েটের টায়ার, টিউবলেস টায়ার পেয়ে যাচ্ছেন, ওই সাথে কিন্তু 1000 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন। সামনে 12, পিছনে 10, দু সাইডেই কিন্তু সিয়েটের টায়ার রয়েছে। সেই সাথে সাথে আপনাদের চ্যাসিসটাকে দেখাই বন্ধুরা, দেখুন আপনারা অনেক ইলেকট্রিক স্কুটার আপনাদেরকে দেখিয়েছি, জেলিওর যে চ্যাসিস রয়েছে যথেষ্ট মজবুতি চ্যাসিস রয়েছে এবং প্লাস্টিক কোয়ালিটি একদম যারা বাইক চালান বাইকের যেরকম প্লাস্টিক হয়, অর্থাৎ তেলের ইলেকট্রিক স্কুটার বা বাইকের যে প্লাস্টিক হয় সেম প্লাস্টিক কিন্তু ব্যবহার করেছে জেলিও কোম্পানি। জেলিও কোম্পানির আপনাদের ডিগি প্লেস দেখাচ্ছি, দেখুন কত বড় ডিগি প্লেস রয়েছে, বুথ প্লেসটা কত বড় রয়েছে। আপনারা এখানে গ্রাফাইনের চার্জার পেয়ে যাচ্ছেন, যারা লেড অ্যাসিড ব্যাটারিতে নিতে চাইছেন গ্রাফাইনের চার্জার পেয়ে যাবেন। সাথে সাথে আপনারা কিন্তু এমসিবি পেয়ে যাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার ইলেকট্রিক স্কুটারটি অন অফ করতে পারবেন। এবার আপনাদের দেখাবো এই ইলেকট্রিক স্কুটারের কন্ট্রোলার কি রয়েছে, ব্যাটারি প্লেস কত রয়েছে, সব কিছু কিন্তু আপনাদের ডিটেলসে দেখাবো। আপনারা এই জেলিও ইলেকট্রিক স্কুটারে স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাবেন। হ্যাঁ, স্মার্ট কন্ট্রোলার পেয়ে যাবেন, একদম জেলিও কোম্পানির নিজস্ব কন্ট্রোলার রয়েছে, স্মার্ট কন্ট্রোলার, যেখানে আপনারা কিন্তু 60 ভোল্ট এবং 72 ভোল্টের ব্যাটারি কিন্তু সেট করতে পারবেন। লিথিয়াম লেড অ্যাসিড উভয় ব্যাটারি কিন্তু আপনারা সেট করতে পারবেন। আমরা আপনাদের সাজেস্ট করব যে যারা আপনারা লিথিয়াম নিতে চাইছেন না, আপনাদের সাজেস্ট করব গ্রাফাইন ব্যাটারি নিতে। অর্থাৎ যদি আপনারা চিলি কোম্পানি গ্রাফাইন ব্যাটারি এই ইলেকট্রিক স্কুটারে লাগান তাহলে কিন্তু 70 থেকে 80, যদি 6টা ব্যাটারি লাগান তাহলে কিন্তু প্রায় 80-90 কাছাকাছি মাইলেজ পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা, এর চ্যাসিসের পাইপ যথেষ্ট মজবুতি, যারা গাড়িটা সামনে থেকে দেখবেন বুঝতে পারবেন যে আপনাদের যে নর্মাল 35-40 হাজার টাকার যে সমস্ত গাড়ি তার থেকে কতটা কোয়ালিটি ম্যাটার করে এই ইলেকট্রিক স্কুটার। K.S. Enterprise এ যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারটা নেন মাত্র 69,000 টাকায় কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখানে আপনারা কিন্তু 60 ভোল্ট এবং 72 ভোল্টের ব্যাটারিও কিন্তু সেট করতে পারবেন। 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে কিন্তু মাত্র 69,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। চাইলে আপনারা কিন্তু 72 ভোল্টও করতে পারেন। এবার আপনাদের 3 নম্বর গিয়ারের স্পিডটা দেখিয়ে দেবো যে 3 নম্বর গিয়ারে এই ইলেকট্রিক স্কুটারের স্পিড কতটা রয়েছে। দেখুন 50 কিন্তু স্পিড পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। এই মুহূর্তে 60 ভোল্ট করা আছে, যদি আপনারা 72 ভোল্ট করেন তাহলে কিন্তু 50 দেখাচ্ছে স্পিডটা আরও কিন্তু গতিতে চলবে, 50 দেখাবে কিন্তু স্পিডটা আরও কিন্তু বাড়বে। চাইলে আপনারা কিন্তু 72 ভোল্টের গ্রাফাইন ব্যাটারি বা লিথিয়াম ব্যাটারির সাথেও কিন্তু নিতে পারেন। যদি আপনারা লিথিয়াম ব্যাটারিতে নেন কত মাইলেজের উপরে নেবেন সেই রকম অনুপাতে কিন্তু দাম হবে এই ইলেকট্রিক স্কুটারে। যদি আপনারা 100 কিলোমিটারের উপরে মাইলেজের উপরে ব্যাটারি নেন, শুধু ব্যাটারির প্রাইস 100 কিলোমিটার মানে 60 ভোল্ট 40 অ্যাম্পিয়ারের যদি আপনারা অ্যাডভান্টেক্সের ব্যাটারি নেন তাহলে কিন্তু শুধু ব্যাটারির প্রাইস পড়ে যাবে মাত্র 34,000 টাকা কিন্তু পড়ে যাবে। অ্যাডভান্টেক্সের ব্যাটারি 5 ইয়ার্স ওয়ারেন্টির সাথে কিন্তু আপনারা লিথিয়াম ব্যাটারিও পেয়ে যাবেন। চাইলে আপনারা 3 ইয়ার্সও করতে পারেন, আপনাদের উপরে ডিপেন্ড করবে। আমাদের শোরুম আরেকবার বলে দিই, K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ করুন আমাদের শোরুমে, স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইলেকট্রিক স্কুটার যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো ইলেকট্রিক স্কুটারের সাথে।